এক সময়ের একজন সাধারণ ভূমি ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল কাদির আজ Sylhet এর ভূমিদস্যু এবং দুর্নীতির প্রতীক হিসেবে পরিচিত। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে একের পর এক বেরিয়ে আসছে তার বিভিন্ন অপকর্মের কাহিনী। লন্ডনী কাদিরের সহযোগী ছিলেন শাহজালাল ব্যাংকের সাবেক এভিপি আব্দুল করিম। তাদের যৌথ চক্র গরিব ও অসহায় মানুষের জমি জবরদখল করে বিপুল সম্পদ লোপাট করেছে। অভিযোগ রয়েছে, কাদির লন্ডনের ইকরাম টাওয়ারের মালিক এবং হুন্ডির মাধ্যমে প্রচুর অবৈধ অর্থ লন্ডনে পাচার করেছেন। লন্ডনী কাদির নবীগঞ্জের ৯ নং বাউসা ইউনিয়নের হরিধরপুর পোস্ট অফিসের দাসেরকোনা গ্রামের বাসিন্দা। বিশেষ করে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের লন্ডনের বাড়ির ৫ মিলিয়ন ডলারের টাকাও কাদিরের হুন্ডিচক্রের মাধ্যমে পাচার হয়েছে বলে জানা যায়। বর্তমানে কাদির তার পরিচয় পাল্টানোর চেষ্টা করছেন, তবে তার বিরুদ্ধে তদন্ত চলছে এবং ব্যর্থ হলে তিনি যে কোনো সময় দেশের বাইরে পালিয়ে যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। DSM desk report.